বিয়ের পূর্বে কোনো হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোন রে চাঁদ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈসা আলাইহিস সালাম